আসসালামু আলাইকুম, আমি তালহা জুবায়ের, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট পাবলিক কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। আমার প্রজেক্টের নাম হচ্ছে Pharma Shield fake medicine detector. এটা একটা আইডিয়া প্রোটোটাইপ প্রজেক্ট, এখনো বাস্তবায়িত হয় নাই, ভবিষ্যতে করতে হবে। এখানের মেইন থিম যেটা, সেটা হচ্ছে আমাদের মেট্রো রেল থেকে এনেছি আর কি। মেট্রো রেলে কি হয়, আপনি যখন ওকে একটা টাকা দেন, অটো মেশিন যেটা আছে, যখন টাকা দেন ওরা আপনাকে একটা কার্ড দেয়। এই কার্ড দিয়ে আপনি ওখানে যান, গিয়ে এতগুলো পথ ঘুরে এসে আবার ফেরত দেন। তো কার্ডে মেইনলি একটা ছোট চিপসেট থাকে। চিপসেটটা হচ্ছে অনেকটা এই যে এই ধরনের, এখানে যে অ্যাশ কালারের যে একটা ছোট বক্সের মতো জিনিস দেখা যাচ্ছে, এটা এই ধরনের একটা চিপসেট থাকে, খুবই পাতলা, আর উপর দিয়ে একটা কন্ডাক্টিভ লিকুইড থাকে। এই জিনিসটার মধ্যে আমরা 2000 বাইট পর্যন্ত ডাটা সেভ করতে পারি। তো এখানে কি হয় যে প্রত্যেকটা ওরা যে কার্ডগুলো দেয়, ওই প্রত্যেকটা কার্ডে ওরা ইউনিক কোড সেভ করে, যার কারণে এক একজন যখন এক একটা কার্ড নেয়, ওটাকে টিকিট হিসেবে ওরা এক এক ধরনের কার্ড ইউজ করতে পারে। সেম ট্রিকটাকে আমরা একটু আপডেট আর আপগ্রেড করে মেডিসিনের ক্ষেত্রে ইউজ করবো। তো এটা যেভাবে ইউজ হবে, যে প্রজেক্টটার একটা অংশ সরকারের আন্ডারে করতে হবে, যেমন ওষুধ দেওয়া নেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা, সেটা আমি একটু পরে বলবো, কিন্তু এটা সরকারের আন্ডারে করতে হবে এই কারণে যে এখানে দুর্নীতির চান্স আছে। সরকারের আন্ডারে যদি হয় তাহলে একটা কঠোর নিয়মের আন্ডারে আসবে। তো ফার্মাসিউটিক্যাল কোম্পানি যেগুলো আছে, ওরা যখন ওষুধ বানাবে, ওরা ওষুধের মধ্যে এই ধরনের চিপসেটগুলো নিচে দিয়ে দিয়ে দিবে অথবা কোনো একটা জায়গায় দিয়ে দিবে। চিপসেটটা খাবে না, চিপসেটটা স্ক্যান করার জন্য থাকবে। তো ওরা দিল, প্রত্যেকটা ওষুধের মধ্যে একটা ইউনিক কোড থাকবে। সরকারকে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যালের কাছে একটা একটা স্ক্যানার দিতে হবে। সরকার একটা সেন্ট্রালাইজড অথবা ডিসেন্ট্রালাইজড একটা ডেটাবেসের ব্যবস্থা করবে, যে ডেটাবেসেগুলো কোডগুলো সেভ হবে। প্রত্যেকটা ফার্মাসিউটিক্যালের কাছে এরকম একটা স্ক্যানার থাকবে। অটোমেশনের মাধ্যমে ওরা কি করবে, এগুলোকে স্ক্যান করবে। স্ক্যান করলে এটা যে ইউনিক কোডটা, এটা চলে যাবে সরকারের আন্ডারে যে ডেটাবেসটা আছে ওখানে, ওখানে গিয়ে স্টোর হইলো। তারপর ওরা এটা বাজারে ছাড়বে। বাজারে ছাড়ার পর কি হবে, এটা প্রত্যেকটা ফার্মেসিতে এরকম একটা স্ক্যানার দিতে হবে। ওই সরকারের যে যে সিস্টেমটা ওরা তৈরি করবে, প্রত্যেকটা ফার্মেসিতে এরকম করে একটা স্ক্যানার দিতে হবে। প্রত্যেকটা বাংলাদেশে বর্তমানে 3 লক্ষ এরকম ফার্মেসি আছে, যেটা ঢাকা ট্রিবিউনের লেটেস্ট তথ্য অনুযায়ী। তো প্রত্যেকটা স্ক্যানার বানাইতে 100 টাকার মতো পড়বে যদি বাংলাদেশে বানায়, কারণ মাইক্রোপ্রসেসর যেটা আছে এটা হাতে বানানো যায় ইজিলি, আর Automation করলে তো আরো ছোটভাবে বানানো পসিবল। 100 টাকার মধ্যে প্রত্যেকটা স্ক্যানার চলে আসবে এখানে। আর তাহলে টোটাল ইয়াটা আসতেছে 3 কোটি টাকা আসতেছে এখানে। 3 কোটি টাকার মধ্যে পুরো বাংলাদেশে এরকম স্ক্যানার দেওয়া পসিবল। তো এবার চলে আসি এখানে, প্রত্যেকটা স্ক্যানার ডেটাবেজের সাথে কানেক্টেড থাকবে। একজন ফার্মাসির লোক যখন বিক্রি করতে চাইবে, ওকে স্ক্যান করে দিতে হবে। এখন এটা কে মেকশিওর করবে? এটা মেকশিওর করবে মানুষ। যখন সরকার যখন একটা সিস্টেম দাঁড় করাবে যে এরকম ডেটাবেজ আছে, এখানে দুইটা স্ক্যানার দিছে, সরকারকে এটা মেকশিওর করতে হবে যে ফার্মেসির লোকেরা স্ক্যান করে দিচ্ছে। এটার জন্য গভর্নমেন্টকে জনগণকে সচেতন করতে হবে যে আপনারা ওষুধ কেনার আগে স্ক্যান করে কিনেন, স্ক্যান করাই কিনেন। স্ক্যান করলে বোঝা যাবে এটা রিয়েল নাকি ফেক। এখন ফার্মেসির মানুষ তো খারাপ হইতেই পারে, ওরা চাইলে না স্ক্যান করে দিতে পারে। এই জন্য আগে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করা প্রয়োজন যে আপনারা ওষুধ কেনার আগে স্ক্যান করে কিনবেন। ওকে, এতটুকু গেল। তো প্রত্যেকটা ফার্মেসিতে এরকম এরকম একটা স্ক্যানার থাকবে, যেগুলো ডেটাবেসের সাথে কানেক্টেড থাকবে। এখন ওষুধটা বিক্রি করার সময় আমি মনে করেন একজন ফার্মেসির লোক ও বিক্রি করতে আসছে, এখন সে স্ক্যান, আমি ওকে বললাম যে স্ক্যান করে দেন, ও যদি এটা স্ক্যান করে, স্ক্যান করার পর এটার যে ইউনিক কোডটা, চিপসেটের যে ইউনিক কোড, এটা যদি ডেটাবেজের কোথাও পাওয়া যায় তাহলে ওখানে লেখা আসবে রিয়েল Medicine, আর যদি পাওয়া না যায় তাহলে লেখা আসবে, মানে পাওয়া না গেলে ব্ল্যাঙ্ক আসবে। আর এটা যে আমরা আইডেন্টিফাই করতে পারবো এটা সোল্ড অলরেডি বিক্রি হয়েছে কিনা, এটা ইয়াটা একটু পরে আসতেছি, আগে প্রজেক্ট ইয়াটা দেখাই, প্রজেক্টটা দেখাই। তো সবার প্রথমে একটা ডেটাবেজের কথা বলছিলাম, ডেটাবেসটা হচ্ছে এই যে এটা, এই ডেটাবেসটাকে ধুয়ে দেখি, ডেটাবেসটা এখন খালি, কোনো কোড নাই, কারণ আমরা এখনো কোনো ডাটা স্টোর করিনি। এটা হচ্ছে ডেটাবেসটা, কোনো কোড নাই। আর একটা আর্কাইভ ডেটাবেস ইউজ করছি, আর্কাইভটা ক্লিয়ার করে দিচ্ছি। এই যে আর্কাইভ, আর্কাইভে কিছু নাই, আর্কাইভটা ফুল ক্লিয়ার। ফার্মাসিউটিক্যালের সফটওয়্যার হচ্ছে এই যে, এটা হচ্ছে ফার্মাসিউটিক্যালের সফটওয়্যার। কানেক্ট করি, কানেক্ট করলাম, স্টার্ট রিডিং। এই যে ফার্মাসিউটিক্যাল, এখন ধরে নেন এটা হচ্ছে নকল ওষুধ, এটা হচ্ছে আসল ওষুধ। নকল ওষুধটা এখানে থাক, কারণ এটা ফার্মাসিউটিক্যাল কাছে থাকবে না। এটা হচ্ছে আসল ওষুধটা। তো আসল ওষুধটা মনে করেন কোড দিল, অটোমেশনের মাধ্যমে আসতেছে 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 দিল, দেখেন এখানে Medicine স্টোর লেখা, তার মানে এটার যে ইউনিক কোডটা ছিল এটা এই ডেটাবেজে গিয়ে চলে গেছে। Medicine স্টোর লেখার মানে এটার যে ইউনিক কোডটা ডেটাবেজে চলে গেছে। এখন ডেটাবেসটা অন করে দেখি, এই যে ডেটাবেজে অলরেডি ইউনিক কোডটা চলে আসছে, যে ওষুধটা স্ক্যান করা হয়েছে ওইটার ইউনিক কোডটা। এখন অনেক সময় কারিগরি ত্রুটির কারণে হয় কি যে একই কোড দুইটা মেডিসিনে চলে গেছে, এরকম ঝামেলা হইতে পারে, যেহেতু Automation এরকম একটা ঝামেলা হয়, একই কোড দুইটা মেডিসিনে। তো এখন এটা তো অলরেডি স্ক্যান হয়েছে, এই কোডটা তো পাস হয়ে গেছে, স্ক্যান হয়ে ডেটাবেজে স্টোর হয়েছে। সেম কোডের আরেকটা ওষুধ যদি আসে তখন কি হবে, তখন কি হবে এটা দেখি। এখন কোডটা তো, এই কোডটা অলরেডি ডাটাবেজে সেভ আছে। এখন যদি আবার এই সেম যদি অটোমেশনের মাধ্যমে আরেকটা সেম কোডের ওষুধ আসে, medicine found, please store a new medicine, মানে একটা কোড একটা ডেটাবেজে একবারই সেভ করা পসিবল। তো এরপর তো ওরা সবকিছু কাজ শেষ, এরপর ওরা ফার্মেসিতে এটা সাপ্লাই করবে। এখন ফার্মেসির কাছে ধরে নিলাম একটা আসল একটা নকল আছে, আমরা নকলকে এটা ধরবো, এটা হচ্ছে আসল ওষুধ, কারণ এটা আসল, কারণ এটা ডেটাবেজে সেভ করছে, লিগাল এটা। আর নকলটা ওরা কোথা থেকে নিয়ে আসে। এখন একজন কাস্টমার আসলো, কাস্টমার এসে চাইলো, ফার্মেসির মানুষটা কি করলো, এটা নকল ওষুধটা দিতে চাইলো। যদি নকলটা দিতে চাই তাহলে কি হবে দেখাই, কানেক্ট করলাম, এটা হচ্ছে ফার্মেসি সফটওয়্যারটা। এখন যদি এটা স্ক্যান করি, কেমন একটু সফটওয়্যার, এটা হচ্ছে নকল ওষুধটা, এটা যদি আমরা স্ক্যান করি এখানে ব্ল্যাঙ্ক আসবে, কারণ এটার কোডটা ডেটাবেজে সেভ নাই। স্ক্যান করলাম, ব্ল্যাঙ্ক, যতবার স্ক্যান করবো ব্ল্যাঙ্ক আসবে, কারণ এটার কোডটা ডেটাবেজে সেভ নাই, এটা ইলিগাল একটা ওষুধ। এটা ছিল আসল ওষুধটা যেটা ডেটাবেজে সেভ ছিল। এখন যদি আমি এটা স্ক্যান করি, রিয়েল Medicine, কারণ এটা কোডটা ডেটাবেজে সেভ ছিল, এই জন্য এটা এখানে রিয়েল Medicine আসছে। এখন এই ক্ষেত্রে একটা ঝামেলা হইতে পারে যে একটা লোক রিয়েল মেডিসিনটা কিনলো, তারপরও কি করলো, এটা যে চিপসেটটা খুলে কোনো একভাবে খুলে নকল একটা ওষুধে লাগাই দিয়ে আবার বিক্রির চেষ্টা করলো, এরকম হইতে পারে। অথবা অন্য কোনো একটা ট্রিক দিয়ে এই চিপসেটটা কপি করে আবার একটা নকল ওষুধে চালাইতে চাইলো, তখন কি হবে?
হ্যাঁ, ফার্স্টই করতেছি, ফার্স্ট বলতেছি। তো তখন কি হবে সেটা দেখাই। এখন এই ক্ষেত্রে আমি যে সিস্টেমটা রেডি করছি, এটার ওষুধ যখন একবার ডিটেক্ট করতে পারছি রিয়েল Medicine, তখন এটার কোডটা ডেটাবেস থেকে মুছে গেছে। এই যে ডেটাবেসে কোডটা নাই আর, ডেটাবেস থেকে মুছে গিয়ে এটা চলে গেছে একটা আর্কাইভে, এই যে একটা আর্কাইভে চলে আসছে। তো সেই জন্য এখন কি হবে, এখানে যদি আমি সেম ওষুধটা, সেম ওষুধ না, সেম কোড যদি আমি আবার সেল করতে চাই, এখন যদি এখানে স্ক্যান করি সোল্ড Medicine, এখন আমি এটা যতবার বিক্রির চেষ্টা করবো এখানে সোল্ড Medicine আসবে। সিকিউর একটা সিস্টেম এভাবে। Thank you.